কমলা বাগান দেখবার জন্যে কি আমাদের সিটং বা ভুটান পর্যন্তই যেতে হবে? একদমই না। আপনার আমার পরিচিত কলকাতা শহরের কাছেই ট্রেনের সহজ যাত্রাপথে অপেক্ষা করছে এক অপূর্ব কমলা সাম্রাজ্য, অশোকনগরের orange garden. এখানে দিগন্তজোড়া কমলা গাছের সবুজ আর হলুদের মেলা। এ বাগান কেবল ফলনক্ষেত্র নয়, এটি আপনার মনের ক্লান্তি দূর করবার ঠিকানা। নিঃশ্বাসে নিন টাটকা কমলা ফুলের সুগন্ধ, ফিরে পান প্রকৃতির নিস্তব্ধ প্রসারী। দীর্ঘ ভ্রমণের চিন্তা ছেড়ে একদিনের ছুটিতেই ঘুরে আসুন এই গোপন রত্নটিতে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে প্রকৃতির এই সহজলভ্য আহ্বানটি গ্রহণ করুন। চলুন আজকের এক নতুন জায়গায় আপনাদের নিয়ে যাই। এই জায়গাটি আপনার বাড়ি থেকে বেশি দূরে হবে না, একবেলায় ঘুরে আসতে পারবেন। তো আর দেরি নয়, চলুন যাওয়া যাক সেই কমলা বাগানে। নমস্কার বন্ধুরা, নেমে পড়েছি এই মুহূর্তে অশোকনগর স্টেশনে। আর থাম্বনেল, টাইটেল সব কিছু দেখেই তো আপনারা জেনেই নিয়েছেন যে আমি আজকের অশোকনগর কেন এসেছি। তো এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করব না, স্টেশন থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে অটো আছে, দেখিয়ে দেবো অটো কোথা থেকে ছাড়ে, সব তথ্য আপনাদের কাছে আস্তে আস্তে আমি শেয়ার করতে থাকবো। একটাই অনুরোধ, সঙ্গে থাকুন, পুরোটা দেখুন, আনন্দ পাবেন, অনেক ইনফরমেশান পাবেন, ভালো লাগবে। তো আর কথা নয়, চলুন এগিয়ে যাই। অশোকনগর স্টেশন থেকে আমি সরাসরি কোনো অটো পেলাম না, তো একটা অটো নিয়ে যাচ্ছে, সে ওখানে ছেড়ে দেবে। এখানে ও 150 টাকা চাইছে। আমি এক মুহূর্তে একা রয়েছি, কিছু করারও নেই। তো সরাসরি অটো অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, মানে সেটা সময় সাপেক্ষ। তো আমি একটা দেরি করব না, আমি ওখান থেকে বেরিয়ে যাব আর সেখানে নেমে দেখাবো। আচ্ছা, এই জায়গাটা যেখানে আমি যাচ্ছি সেই জায়গাটা তিনটে গ্রামের মধ্যিখানে একটা জায়গা, একদম গ্রামাঞ্চল, সেখানেই ওই নার্সারিটা আছে। আর শ্যামডাঙ্গা বললে লোকে চিনবে, অটোতে বলবেন শ্যামডাঙ্গার দিকে যাব, তাহলেই লোকে চিনবে। তো অটো ছেড়ে দিই, আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি।
একটা দারুণ তথ্য পেলাম, আপনাদেরকে জানাই। এখন যেখান দিয়ে যাচ্ছি এই জায়গাটা এক সময়, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা হচ্ছে কি এয়ারফিল্ড ছিল। আর এখন যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটা তার রানওয়ে। এখন রানওয়েতে পুরোপুরি রাস্তায় পরিণত হয়েছে। সেই এয়ারফিল্ডের অস্তিত্ব সেরকম ভাবে কিছু নেই, বাড়িঘর হয়ে গিয়েছে, বাজারহাট হয়ে গিয়েছে। তো সেই জায়গাটা দিয়ে যাচ্ছি, এই ইনফরমেশনটা পেলাম বলে একবার আপনাদেরকে শেয়ার করলাম। আর সামনের রাস্তাটা একবার দেখাই। এই হচ্ছে গিয়ে সেই রাস্তা যেখানে এয়ার রানওয়ে ছিল। এখান দিয়ে যুদ্ধ বিমান ওঠানামা করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। অবশেষে পৌঁছে গেছি সেনডাঙ্গার সেই বিখ্যাত কমলালেবুর বাগানে। এখান দিয়ে যাচ্ছি, তবে এই জায়গাটায় আমি যে অটোওয়ালা দাদার কাছ সঙ্গে এলাম, একটা সতর্কবাণী করে দিয়েছে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশ এসে গিয়েছে, এই সময়টা রাসেল ভাইপারের মেটিং সিজন, মানে চন্দ্রবোড়া সাপের। তো এই অঞ্চলে নাকি প্রচুর চন্দ্রবোড়া সাপ আছে, তাই একটু সাবধানে চলাফেরা করতে হবে দেখে শুনে। তো ঠিক আছে, আমি এসে গিয়েছি এই মুহূর্তে বাগানের ভেতরেই। তো দেখি, এখানে শুনেছিলাম 10 টাকা করে এন্ট্রি ফি নেয়, তো এই মুহূর্তে তো কাউকে দেখছি না, তো জিজ্ঞেস করি একবার। আচ্ছা, এখানে ঢুকে গিয়েছি, 10 টাকা করে টিকিট। আর ঢুকেই প্রথমেই দেখবেন এই সর্ষে বাগান, কি অপূর্ব লাগছে দেখুন। এরকম সর্ষে বাগান দেখতে কার না ভালো লাগে। তবে যে সতর্কবাণীটা দাদা দিয়েছে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য, এখানে ঘুরবেন খুব সাবধানে। আর এইদিকে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন সবই আম গাছ, তবে এগুলো কলামের আম গাছ এবং বেশ ছোট ছোট এই মুহূর্তে। আর যেটা এখানে লেখা আছে এটা অবশ্যই করে আপনারা মেনে চলবেন, ফল দেখবেন, ফল ছেঁড়ার অনুরোধ করবেন না।
মাস্টারদের একটা মানুষ
আমি একদম সামনে থেকে আপনাদেরকে এই লেবু দেখাচ্ছি, দেখুন এই লেবু ছোট ছোট হয়ে গিয়েছে, এগুলো আরো বড় হবে, এগুলো এইটুকু নয়, আরো বড় হবে।
যারা মাস্টার এরা।
নিজের চোখে কমলা লেবু এই প্রথম দেখলাম এই বাগানে এসে। আমি উত্তরবঙ্গের সিটংয়ে যাইনি, দার্জিলিংয়ের দিকে সিটংয়ে যাইনি, ওখানকার কমলা লেবু দেখবার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু কমলা লেবু দেখতে পেলাম, এটুকু বলতে পারি। তো যিনি এই নার্সারির অধিকর্তা, তার সাথে আমার কিছু কথা হচ্ছিল। তিনি বলছিলেন যে কমলা লেবুর বিভিন্ন রকম জাতি হয়, আর এই ধরনের যে কমলা লেবুগুলো রয়েছে এইগুলো সিটংয়ের কমলা লেবুরই জাত, কিন্তু আবহাওয়া যেহেতু একটু অন্যরকম, এখানে সানবার্ন হয়ে যায়, গাছ পুড়ে যায়। তো উনি অনেক কষ্টে সার দিয়ে জল দিয়ে গাছগুলোকে বড় করেছেন। আর এইটা কিন্তু জানুয়ারি মাসের একদম প্রথম অবধি থাকবে, একদম 1-2 তারিখ অবধি থাকবে, তারপরে উনি লেবু পেড়ে নেবেন। তো আপনারা যদি এখানে আসতে চান এই ডিসেম্বর মাসের মধ্যেই ঘুরে যেতে হবে, তবেই দেখতে পাবেন, এরপর কিন্তু আর দেখতে পাবেন না। এই যে ফলগুলো দেখছেন এগুলো এক ধরনের সবেদা, এই গাছটা সবেদা গাছ, এটা আমি আগে বুঝতে পেরেছিলাম। তো যিনি অধিকর্তা উনি কনফার্ম করে দিলেন, হ্যাঁ এটাই হচ্ছে কি এক ধরনের সবেদা গাছ।
বন্ধ করলেই আমি বাগান থেকে বলবো, একদম একদম সব
সুন্দর সবেদা হয়ে রয়েছে, তবে এখনো খুবই ছোট, এখনো পাকেনি, খাওয়ার যোগ্য হয়নি। তা ওইদিকে আরো কিছু লেবু গাছ আছে, চলুন একবার চট করে দেখে আসি। এই যে গাছটিতে দেখুন লেবু এখনো কিন্তু কাঁচা কাঁচা রয়েছে, আর একদম নিচ অব্দি দেখুন গাছের লেবু হয়ে রয়েছে। তবে আবারও অনুরোধ, গাছের ফল ছিঁড়ে নিজেকে মূর্খ প্রমাণ করবেন না।
আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, আমি আগে যে বাগানটায় ঢুকেছিলাম ওই বাগানটি অপেক্ষাকৃত ছোট। ওনার আর একটা নার্সারি আছে যেখানে আরও বেশি পরিমাণ গাছ আছে, এবং উনি যেটা বলে দিলেন, অধিকর্তা যে সুধীরবাবু, উনি যেটা বলে দিলেন যে ওই বাগানে গেলে নাকি মন আরও সুন্দর হয়ে যাবে, কেননা সেই বাগানের কমলা লেবুর আকারে অনেক বড় হয়। এছাড়াও এখানে আপেল আছে, তবে আপেলটা এখন নয়, আপেলটা নাকি ওনার আপেলটা হয় ফেব্রুয়ারি মাসের পরে। তো এই ইনফরমেশানগুলো আমি পেলাম ওনার কাছ থেকে, আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো চলুন ওই দিককার গিয়ে কীরকম কমলা লেবু ফলেছে একবার দেখা যাক। আর এটাই সুধীরবাবুর নার্সারির ঠিকানা। আপনারা একটু পজ করে দেখে নিন, কারণ এখানে ওনার ফোন নাম্বারও দেয়া রয়েছে। আচ্ছা, কমলা লেবুর ওই দিকের বাগানটা তো ঘোরা হয়েছে, এবারে এসছি আর একটা দিকের বাগানে। এখানে কিন্তু শুধু ফুল ফল নয়, ফুলের চারাও আছে। এটা পুরোপুরি নার্সারি, ওটা বাগান, এটা পুরোপুরি নার্সারি। এক ঝলক প্রথমে দেখে নিই। আমাকে উনি বললেন যে এই বাগানটিতে ঢুকলে নাকি মন আরো খুশি হয়ে যাবে। তো কেন বলেছেন সেটা আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন কথাটা একদমই মিথ্যে নয়, সত্যি কথাই উনি বলেছেন। এখানে লেবুর সাইজগুলো দেখুন, তাও এগুলো ছোট লেবু, এইগুলো কিন্তু কমলা লেবু নয়, এগুলো অন্য কোনো একটা লেবু, কিন্তু কমলা লেবুর গাছের মতনই তো দেখতে লাগছে। আসলে আমি উদ্ভিদবিদ নই, আমি বোটানি নিয়ে পড়াশোনাও করিনি, গাছ অতটা চিনিও না। এটা কি ফল? এটা সম্ভবত কমলা লেবুরই কোনো জাত হবে। এখানকার লেবুগুলো শুধু একবার দেখুন, এটা কিন্তু বাতাবি লেবু নয়, তাতে সাইজটা শুধু একবার দেখুন। আর এই কমলা লেবুগুলো সম্পূর্ণ কিন্তু দেখুন টবে গাছ করা হয়েছে, টবেতে তৈরি গাছ, তার ফলের চেহারাটা শুধু দেখুন, অপূর্ব লাগছে। 10 টাকা দিয়ে টিকিট কেটেছি, 10 টাকা তো উসুল হয়ে গিয়েছে, লাভ হয়েছে অনেক বেশি তার থেকে। চোখে এই পরিমাণ কমলা লেবু কোনোদিন দেখতে পাবো, তাও আবার গাছে, এটা ধারণার বাইরে আমার।
এই মুহূর্তে দুপুরবেলায় দুপুর 2টোর ওপর বেজে গিয়েছে, সূর্য এখন পশ্চিম দিকে কিছুটা হেলেছে, আর পুরো রোদ্দুরটা এই গাছের কাছে এসে পড়েছে, আর ফলের গুলো দারুণ দেখাচ্ছে ফলগুলোকে। কিন্তু দেখুন এখনো প্রচুর লেবু রয়েছে এখানে। ওই যেটা বললাম, উনি বলেছেন যে জানুয়ারি মাসের 2 তারিখ অবধি রেখে দেবেন, তারপরেই ফল বেচবেন। এটা একটা আম গাছ, আর আম গাছে বোল তো এসেছেই, বোলের থেকে ছোট ছোট আমের কুড়িও হয়ে গেছে দেখুন। এইগুলো দেখতে হলে আপনাদের এখানে আসতে হবে, আর আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই বাগানে মোটামুটি আমি ঘুরলাম, ভালো লাগলো বেশ। এত কমলা লেবু, বাতাবি লেবু, মুসম্বি লেবু নিজের চোখে দেখা গাছেতে, এটা কিন্তু আমি জীবনে প্রথম দেখলাম। আর এই অঞ্চলটি একটা ছোট গ্রামাঞ্চল। এর অ্যাকচুয়াল যেটা ম্যাপ এবং নাম আমি সব ডেসক্রিপশান বক্সে আপনাদের লিখে দেবো। আর কি করে আসতে হয় সেটা হচ্ছে কি, আপনারা যদি হাবড়া থেকে নামেন সেখান থেকেও গাড়ি ভাড়া করে আসতে হবে, অশোকনগর থেকে এলেও গাড়ি ভাড়া করে আসতে হবে। সরাসরি গাড়ি খুব কম, নেই বললেই চলে। তার ভাড়া প্রায় 20 টাকা মতন নেয়। আর যদি গাড়ি রিজার্ভ করে আসেন 150 থেকে 200 টাকার মধ্যে আপনাদের রিজার্ভ নিয়ে নেবে। তো সবাই মিলে যদি একসাথে আসেন সেক্ষেত্রে রিজার্ভ করে আসাটাই ভালো। আর আরেকটা জিনিস বলে দিই, এখান থেকে কিন্তু ফেরার গাড়িও পাবেন না, তাই রিজার্ভ যদি পুরোটা করে আসেন তাহলেই হবে। আমি কিন্তু পুরোটা রিজার্ভ করে আসিনি, আমি শুধুমাত্র আসবার গাড়িটাই পেয়েছি। তো এইবারে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেহেতু একটা গ্রাম অঞ্চল, এটা অনেক পুকুর আছে, আর পুকুর থাকলে তো হাঁস থাকবে, কিন্তু এই হাঁসগুলি নর্মাল হাঁস নয়, রাজহাঁস। রাজহাঁসগুলিকে একবার দেখাই। এই দেখুন রাজহাঁস। আমার দুটি বাগানই দেখা হয়ে গিয়েছে। এবারে স্থানীয় একজনের পরামর্শে আমি ঠিক করলাম যে আর গাড়ি ভাড়া করব না, এবারে চলে যাব এখান থেকে, যেখানে প্রথম বাগানটা এসেছিলাম ওখান দিয়েই সোজা রাস্তা গেছে একটা তেমাতার মোড়ে, ওখান থেকেই সরাসরি অটো পাওয়া যাবে অশোকনগর স্টেশনের দিকে যাওয়ার। তো সেটা আমি জানতাম না, আপনাদেরকে ওখানে গিয়ে জায়গাটা আমি আগে দেখাবো, কেননা তাতে সুবিধা হবে কি আপনাদের গাড়ি রিজার্ভ করে আসতে হবে না। প্রথম দিকে বলেছিলাম গাড়ি রিজার্ভ করে আসতে হবে, রিজার্ভ না করেও আসতে পারবেন। তো সেই জায়গাটাও একবার দেখিয়ে দিই, চলুন।
রাস্তা দিয়ে যাচ্ছি আর পাশে সর্ষে ক্ষেত রয়েছে, আপনাদের কি দেখাবো না সেটা হতে পারে? কত সুন্দর সর্ষে ক্ষেতটা দেখতে লাগছে দেখুন।
একটা জলের বোতল নিতে পারতাম।
যারা শেয়ারে অটোতে আসবেন তারা এই মোড়টাতে নামবেন, এটা ভান্ডারার মোড়। এখানে এসে দেখবেন সুধীরবাবুর নার্সারি বলে লেখাও আছে বোর্ডটা। আর এই যে সোজা রাস্তাটা 5টা মিনিট হাঁটা পথে গেলেই আপনারা প্রথমে ওই কমলা লেবুর বাগানটি পাবেন, তারপরে ওনার নার্সারিতে যেতে পারবেন। তো আমি একটু ওয়েট করি। এখান থেকে দেখুন মাঠে প্রচুর বাঁধাকপি, ফুলকপির চাষ হয়েছে। আর এই দিক থেকে অটোগুলো আসবে, আর অশোকনগর স্টেশন এই দিকে দিয়ে চলে যেতে হবে। তো এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করতে হবে অটোর জন্যে। অটো পাওয়া যায়, পাওয়া যায় না যে তা নয়, তবে অপেক্ষাকৃত কম। স্টেশন যাওয়ার অটো পেয়ে গিয়েছি, আর এই অটোয় চড়ে এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। এই রাস্তাটা অন্যদিকে রাস্তা, আমি যেদিক দিয়ে এসেছি সে রাস্তাটা নয়। তো চলুন সেদিক দিয়ে, সেদিককার রাস্তা কিছুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। অশোকনগর স্টেশন থেকে যখন আপনারা অটোয় উঠবেন, বলবেন ভান্ডারগাছা ব্যাংকের মোড়ে নামবো। নেমে যে রাস্তাটা সোজা দেখালাম, ওখানে সাইনবোর্ড দেয়াই আছে সুধীরবাবুর নার্সারি, ওখান দিয়ে চলে যাবেন, গেলেই দেখতে পেয়ে যাবেন। এই মুহূর্তে স্টেশনের কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। আর যেখান থেকে আমি অটোয় উঠেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা ওই দিকটা থেকে না গিয়ে আপনারা, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই রেল স্টেশনের যে মোড়টা, এই মোড়টায় দাঁড়াবেন, এখান থেকে অটো পেয়ে যাবেন। ওই ব্যাংকের মোড়ে যাওয়ার অটো বললে ওখান থেকে আপনাদেরকে অটোয় তুলে নেবে। 20 টাকা করে ভাড়া নেয়, ভাড়া খুব বেশি নয়, 20 টাকা ভাড়া নেয়। তো যদি একান্তই না পান তখন রিজার্ভ করে যাবেন। তো এখন স্টেশনের দিকে চলে যাই, চলুন। এই মুহূর্তে আমি অশোকনগর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি শিয়ালদা ট্রেন ধরবার জন্য। 4:05 ট্রেনটা আসার কথা, 4:06। তো ট্রেন এখনও ঢোকেনি, দেখা যাচ্ছে না। কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর একটা জিনিস, এই কমলা লেবুর বাগান কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের মাঝে, আপনাদের বন্ধু শুভ্র। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।